আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত দর্শকবিন্দু, আমরা এখন উপস্থিত আছি আমরা এখন উপস্থিত রয়েছি জাবালে উহুদ, উহুদের পাহাড়ের দক্ষিণ পশ্চিম দিকে, অর্থাৎ যে এই উহুদের উহুদের পাহাড়কে দুই মাথাওয়ালা পাহাড় বলা হয়। মাথায় এই ডান পাশে রয়েছে উহুদের প্রান্তর, যেখানে ঐতিহাসিক উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছিল। আপনারা জানেই জানেন দীর্ঘ উহুদের যুদ্ধের হৃদয় বিদারক ইতিহাস। এই হৃদয় বিদারক ইতিহাসের কথা এখন বলা আসলে সম্ভব নয়, সংক্ষিপ্ত পর্যায়ে বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন উহুদের যুদ্ধের মুসলমানদের সেনাপতি, আর কাফিরদের সেনাপতি ছিল আবু সুফিয়ান। তুমুল ভাগ্যে যুদ্ধে সংগঠিত হয়। এই যুদ্ধে মুসলমানদের থেকে আবদুল্লাহ ইবনে উবাই মুনাফিক তিনশো সাহাবী নিয়ে ভেগে যাওয়ার কারণে, আর সাহাবায়ে কেরাম অর্থাৎ তীরন্দাজ বাহিনী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা না মানার কারণে একটা চরম শিক্ষা হয়েছে, ইসলামের চরম ক্ষতি হয়েছে। তা এই যুদ্ধে কাফেরদের অত্যাচারে কাফেরদের অত্যাচারে সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় তর তর তলোয়ারের আঘাতে হেলমেট ভেঙে মাথার মধ্যে ঢুকে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লান্ত হয়ে হুঁশ হারা হয়ে পড়ে যান। তখন কাফিররা মনে করে যে মুহাম্মদ মারা গেছে। তারা কুতিলা মুহাম্মদ নাউজুবিল্লাহ, মুহাম্মদ মারা গিয়েছে স্লোগান দেয়। তখন সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এই পাহাড়ের, আমরা এখন বর্তমানে যেখানে আছি, যে আমাদের হাজী সাহেবগণ রয়েছেন, ক্লান্ত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে এই জায়গায় হেলান দিয়েছিলেন, এই জায়গাটায় হাজী সাহেবরা অনেকেই, এটা স্মৃতি জড়িত জায়গা। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইখানে এই যে হাজী সাহেবগণ এখানে ভিড় দিয়ে সেই গুহাটা দেখতেছেন, যে গুহায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঢুকে পাহাড়কে বলেছিলেন, পাহাড় তুমি আমার জন্য একটু আরামদায়ক হয়ে যাও। সেই স্মৃতি এখনও স্মৃতি জড়িত অবস্থায় রয়েছে। আমরা দেখলাম হাজী সাহেবরা দেখতেছেন। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নিরাপদ না মনে করে ওই যে উত্তর পাশে, এখান থেকে দেখা যাচ্ছে না অবশ্য, ওখানে একটা ছোট্ট গুহা আছে, ওই গুহায় নিয়ে যান। ইনশাআল্লাহ হাজী সাহেবদেরকে সেখানেও জায়গাগুলো আমি দেখানোর চেষ্টা করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেন এই উহুদের যুদ্ধের শাহাদাত প্রাপ্ত যারা যুদ্ধ করে শহীদ হয়েছেন, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তাদেরকে জান্নাতের পাখি হিসাবে কবুল করেন। কিয়ামতের দিন যেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জান্নাতের পাখিদের সাথে আমাদেরকে সাক্ষাৎ করায়া আমাদেরকে আত্মার তৃপ্তি প্রদান করেন। সকলে বলে আমিন।